দোয়া এক খতম দুই খতম কোরআন বক্সিয়ে দেওয়া হয়, এই বক্সিয়ে দেওয়া কি ইসলাম সম্মত?
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। এই ভাই যে প্রশ্ন করেছেন যে যখন আত্মীয় স্বজন মারা যান তখন একটা প্রচলন আমাদের দেশে আছে, সেটা হচ্ছে দেখা যায় যে মানে দোয়ার আয়োজন করা হয়, দোয়ার অনুষ্ঠান করা হয়, আবার কোরআন খতম করা হয়, খতম করে দিয়ে কোরআন বখশি দেওয়া হয়ে থাকে।
কোরআন খতম করা হয়, বক্সিয়ে দেওয়া হয়।
এখানে দুটি মাসালা আমরা আলোচনা করব। প্রথম মাসালাটি হচ্ছে এই যে কোরআন করিম খতম করা এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত, এবং কোরআনের মূলত যে দাবিগুলো উম্মাতের উপর সেগুলোর মধ্যে একটি হচ্ছে কোরআন করিমকে খতম করা, তেলাওয়াত করা, কোরআনের সাথে সম্পৃক্ত থাকা, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু কোরআন করিম খতম করে কোরআনের এই ফজিলত বা সওয়াবকে বখশিয়ে দেওয়ার বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে অথবা সাহাবীদের আমলের মাধ্যমে অথবা পরবর্তী সময় কোনো তাবিদের আমলের মাধ্যমে অথবা কোনো ধরনের ইজতিহাদের মাধ্যমে এটি সাব্যস্ত হয়নি। কোনো মুজতাহিদ কোনো যুগে বলেছেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহের কথা বলুন অথবা ইমাম শাফি রহমতুল্লাহের কথা বলুন, ইমাম মালিক রহমতুল্লাহের কথা বলুন, বা এ ধরনের ইমাম যারা ইজতিহাদ করেছেন তাদের মধ্যেও কেউ বলেছেন যে এটি জায়েজ, এ ধরনের কোনো উক্তি পাওয়া যায় না। এটি একেবারেই নিছক মানে পরবর্তী সময়ে লোকদের মানে একটা নতুন আবিষ্কার, অভিনব একটা পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে যেটা হতো সেটা হচ্ছে এই একদল লোক মানে কোরআন যখন খতম করতেন তাহলে তো কিছুটা বেনিফিট পেতেন, এই সেটা তো পার্থিব বেনিফিট, একেবারেই নগণ্য, তুচ্ছ বা সামান্য। তো এই বেনিফিটকে সামনে রেখে হয়তো কিছু সংখ্যক লোক এই বিষয়টি ইজতিহাদ করেছেন। এটা মূলত মানে বখশিয়ে দেওয়ার বিষয়টি সুন্নাহ দ্বারা বা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা অনুযায়ী সাব্যস্ত হয়নি।
তাহলে আপনার
জি
আপনজনদের জন্য তো আমরা কল্যাণ করতে চাই। আপনি একটু আগে বলেছেন যে কোরআন পড়া এটা সওয়াবের কাজ, তাহলে কোরআন পড়ার পর কি নিজেরাই দোয়া করলে হবে?
হ্যাঁ, কোরআন যদি কেউ পড়েন তিনি এরপরে নিজের আত্মীয় স্বজন যারা আছে, নিজের পিতামাতা যারা আছে অথবা যারা কবরস্থ হয়েছে তাদের জন্য দোয়া করবেন। এটি গোটা উম্মার জন্য তিনি দোয়া করতে পারেন, সকলের জন্য দোয়া করতে পারেন।
আর একটি প্রশ্ন এসে যায়, যিনি কোরআন পড়লেন আল্লাহ কি তা জানেন না?
জি জি
আল্লাহ কি তার কোরআন পড়ার বিষয়টি বক্সে দেওয়ার উপর নির্ভরশীল?
না, এটি কোনো সন্দেহ নেই যে কোরআন বক্সিয়ে দিতে হবে, মানে এ ধরনের কোনো বিষয় আসলে মানে আল্লাহ রাব্বুল আলামিনের মানে আজমত শ্রেষ্ঠত্বের শানে এটা একেবারেই গোস্তাখি, একেবারেই বেয়াদবির মতো।
মানে কি উদ্দেশ্যে বান্দা কি করছে, কি উদ্দেশ্যে কোরআন পড়ছে আল্লাহ তো জানেন, তো সেটা তো অপেক্ষায় থাকে না যে আবার এটা ফর্মালি বক্সে দিতে হবে।
জি, কারণ এটি জি জি হ্যাঁ, বক্সিয়ে দেওয়ার শাব্দিক অর্থ যেটা সেটা হলো বখশানা, মানে উর্দু শব্দ বখশানা, এটা উর্দু শব্দ, এর অর্থ হচ্ছে কোনো জিনিস কাউকে দান করা, কোনো জিনিস কাউকে দান করা। যেমনিভাবে মানে কোরআন মানে খতম করে এই খতমটা দান করা যেমনিভাবে জায়েজ নেই, তেমনিভাবে বিক্রি করাও জায়েজ নেই। যদি দান করা জায়েজ হতো বিক্রি করাও জায়েজ হতো। কোরআন খতম করে বিক্রি করাও জায়েজ নেই, দান করাও জায়েজ নেই, অথবা এর উপর কোনো মূল্য গ্রহণ করা, এই ধরনের কোনো কাজই মূলত ইসলামী শরীয়তে জায়েজ নেই। কারণ এই কাজগুলো ইসলামী শরীয়তে একেবারেই মানে পরিচিত কোনো কাজ নয়। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিসের মধ্যে যেটি বলেছেন যে মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ, যে আমাদের এই দিনের মধ্যে নতুন কোনো কিছু আবিষ্কার করলো, নতুন কোনো কিছু সংযোজন করলো, যার উপর আমাদের কোনো অনুমোদন নেই, লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, সেটা প্রত্যাখ্যাত। মূলত এই কাজটি একেবারেই প্রত্যাখ্যাত কাজ।
তাহলে মৃত আত্মীয় স্বজনের জন্য আমরা কোরআন পড়ব এবং সরাসরি আল্লাহর কাছে আমরা তার কল্যাণের জন্য দোয়া করব, এটা আমাদের সহজ পথ।
এখানে আরেকটি মাসালা রয়ে গিয়েছে। জি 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 আরেকটি বিষয় রয়ে গেছে, সেটা হচ্ছে এই মানে কোনো ব্যক্তি যদি মারা যায়, মারা যাওয়ার পরে দেখা যায় যে আনুষ্ঠানিক ঘটা করে একটা দোয়ার অনুষ্ঠানের আয়োজন করে ফেলা হয় তাকে, মানে এই ঘটা করা বা আনুষ্ঠানিকতা মূলত ইসলামের শরীয়তে মানে কোরআন এবং সুন্নাহর মাধ্যমে সাব্যস্ত হয়নি।
আর একটা মাসলা রয়ে গেছে,
কিন্তু যদি কোনো ব্যক্তি মারা যায়, মানে তার জন্য যদি লোকেরা মনে করে যে না আমরা মানে কিছু সংখ্যক লোককে খাওয়াবো এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য দোয়া, তার জন্য দোয়া করতে বলবো, তাহলে এটি না জায়েজ নয়, এটা করতে পারে, তাদেরকে লোকদের খাওয়াতেও পারে, লোকেরা একত্রিত হলে তারা যদি মানে দোয়া করে সেটাও করতে পারে। কিন্তু কিন্তু এটাকে ঘটা করে মানে আমাদের সমাজে যেটা হয় থাকে, যেটা হলো শুধু 4 দিন বা 7 দিন বা 40 দিন বা ইত্যাদি কুলখানি, চেহলাম এ ধরনের নাম দিয়ে বিভিন্ন আনুষ্ঠানিকতায় যেটাকে মানে পরিণত করা হয়েছে, এগুলো মূলত ইসলামী শরীয়তের মধ্যে কোনো ধরনের ভিত্তি নেই, একেবারে ভিত্তিহীন আমল।
সেটা যে কোনো দিন করতে পারে, কোনো একটি নির্দিষ্ট দিনকে।
বরং এর মাধ্যমে মৃত ব্যক্তি তো উপকৃত হবে না, বরং যারা জীবিত আছে তারাও ক্ষতিগ্রস্ত হবে, তারাও পথভ্রষ্ট হবে।